অভিনেত্রী মাহিয়া মাহির সন্তানকে দিয়েছিলেন পঁয়ত্রিশ লাখ টাকার গাড়ি, অথচ এই অভিনেত্রী দীর্ঘদিন যাবৎ তিনি সিনেমার বাইরে ছিলেন। এই টাকার উৎস কি?
যে সেটটাই বিশ লাখ টাকার একটা সেট।
রাজকুমার সিনেমায় শাকিব খানের মা হয়ে একটি সেট করেই মুহূর্তের মধ্যে তিনি নিয়েছেন প্রায় বিশ লাখ টাকা। এজন্যই হয়তো চিত্রনায়িকা mahiya mahi সিনেমা না করেও রকিব সরকারের সঙ্গে ডিভোর্স হওয়ার পরও পঁয়ত্রিশ লাখ টাকার একটি গাড়ি দিতে পেরেছে। চিত্রনায়িকা mahiya mahi এই ব্যাপারে তিনি বলেছেন,
আমাকে বেশি দেয় আমি কি করব?
যদি প্রযোজক পরিচালক তারাই আমাদেরকে দেন, আমি নিষেধ করব কেন? এই অভিনেত্রী দীর্ঘদিন যাবৎ সিনেমার বাইরে থাকলেও এতটাই জনপ্রিয়তা যে মায়ের অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন, যার বিনিময়ে মুহূর্তের মধ্যে একটি সেট করে পেয়েছেন বিশ লাখ টাকা। গত আঠাশে মার্চ চিত্রনায়িকা মাহিয়া মাহির একমাত্র সন্তান পারিসের একটি বছর পূর্ণ হয়েছে। নানা আয়োজনে একমাত্র সন্তান পারিসের জন্মদিন পালন করেছেন চিত্রনায়িকা মাহি। দিয়েছেন পঁয়ত্রিশ লাখ টাকার একটি গাড়ি এবং বাবা রকিব সরকার দিয়েছেন একটি স্বর্ণের চেন। গাড়ি উপহার দেওয়া প্রসঙ্গে চিত্রনায়িকা mahiya mahi তখন তিনি বলেছিলেন, এটি আমার সন্তানের জন্য বড় একটি সারপ্রাইজ, যে সারপ্রাইজটি বড় হলে বুঝতে পারবে। আমার জীবনে যত ইভেন্ট আছে, যত আয়োজন আছে, বিশেষ করে আমার জন্মদিন পালন, মা বাবার জন্মদিন, বিবাহ বার্ষিকী, সব চাপিয়ে গেছে আমার পারিসের কাছে। পারিস আমার প্রতি সেকেন্ডের অক্সিজেন, তাকে ঘিরে আমার প্রতিদিন বেঁচে থাকা, সুখ দুঃখ আনন্দ এবং সব কিছুই। ফারিস জন্মের পর থেকে উনি ওনার বিবাহ বার্ষিকী, ওনার নিজের জন্মদিন ও তেমন জাঁকজমকপূর্ণ পরিবেশে পালন করেননি, কারণ সন্তানকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। তিনি আরও বলেন, আমার যা কিছু আছে সবই আমার ফারিসের জন্য। আমি যতদিন বাঁচব ততদিনই তার জন্মদিনটা স্পেশালভাবে এভাবেই পালন করতে চাই। তাছাড়াও এই অভিনেত্রী এক মানবিক প্রেমী, কেননা এই পারিসের জন্মদিনে প্রথম প্রহরটা তিনি কাটিয়েছিলেন এতিমখানার শিশুদের সঙ্গে। এ প্রসঙ্গে তিনি বলেছিলেন, রাত বারোটা এক মিনিটে আমাদের এলাকায় একটি এতিমখানায় সুবিধা বঞ্চিত শিশুদের সঙ্গে ফারিসের কেক কেটেছি। ওখানে বেশ কিছুক্ষণ আমরা সময়ও কাটিয়েছি, দোয়া মাহফিলের আয়োজন করেছিলাম। এরপর সেদিন সন্ধ্যায় আমাদের বাসায় সদস্যরা মিলে ফারিসের জন্য কেক কেটেছি। গাড়ি পেয়ে ফারিস অনেক খুশি হয়েছে উল্লেখ করে অভিনেত্রী তিনি বলেন, ও তো এখন বুঝতে শেখেনি, কিন্তু বোঝা যায় গাড়ির প্রতি তার দুর্বলতার ব্যাপারটি। যখন আমরা গাড়ি করে কোথাও ঘুরতে যাই তখন ও স্টিয়ারিং ধরে দাঁড়িয়ে যায়, ড্রাইভারকে বসতে দিতে চায় না ফারিস, কারণ গাড়িটা হলো ফারিসের।
অ্যাকচুয়ালি চিত্রনায়িকা mahiya mahi একজন বড় মাপের অভিনেত্রী, যার ফলে তিনি রাজকুমার সিনেমাতে মায়ের চরিত্রে অভিনয় করার মতো সুযোগ পেয়েছেন এবং দর্শকদের মনও কেড়ে নিয়েছেন। প্রশংসায় ভাসছেন অভিনেত্রী চিত্রনায়িকা mahiya mahi. পরবর্তী সময় আরও নতুন কিছু চমক দিবেন এমনটাই আশাবাদ ব্যক্ত করেছেন সিনেমা প্রেমীরা। ধারণা করা হচ্ছে সেই সিনেমার টাকা দিয়ে হয়তো সন্তান পারিসকে সেই গাড়িটি কিনে দিয়েছেন চিত্রনায়িকা mahiya mahi. ধন্যবাদ।
যে সেটটাই বিশ লাখ টাকার একটা সেট।